এটা কি বিক্রি হয়ে গেছে? কত হয়েছে? 70। দেখি দেখি আমরা একটু। 70,000 এটা বিক্রি হয়ে গেছে। কে কিনছে ভাইজানরা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানির গরু কিনলেন 70,000 দিয়ে?
কুরবানির গরু 70,000।
গরু তো অনেক পছন্দের।
হ্যাঁ পছন্দ।
দামটা কেমন মনে হলো বলেন তো? যদিও স্বাভাবিক আছে।
স্বাভাবিকের মধ্যে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে গোলাপগঞ্জ হাট থেকে, উপজেলা বীরগঞ্জ আর জেলা কিন্তু দিনাজপুর। সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আজ ছিল বৃহস্পতিবার 22 জুন 2023। আমরা দেখছি আমদানির সংখ্যাটা একেবারে ভরপুর হয়ে গেছে, একেবারে কাদা পানিতে তুমুল কেনাবেচা চলছে। আমরা এখান থেকে প্রচুর চাহিদা সম্পন্ন 60 থেকে যে 80 হাজারের সার বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভাই হয়ে গেছে? হয়ে গেছে? হয় নাই। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? 85। কত বলে কাস্টমারে? কত বলছে এখন পর্যন্ত? 75। বেচা কেনার দাম 80 পর্যন্ত ধরে রাখছেন। 80 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখছেন, এটা 80 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো? বাজার ভালো না। বাড়ির পোষা নাকি ব্যবসার? বাড়ির। বাসায় কি বিক্রির জন্য দেখাইছিলেন? কত বলছিল দাম? আর এখানে আর কমে গেল? ও একই বাজার। ঠিক আছে, তাহলে 75 হলে বিক্রি করবেন? 75 যাবে না? 75ও কিন্তু হবে না। মানে কত ফিনিশিং কত? 80 পর্যন্ত। ঠিক আছে, 80 পর্যন্ত হলে বিক্রি করবে এটা। এখানে একটা দেখছি, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে? কত হয়েছে? 70। দেখি দেখি আমরা একটু। 70,000 এটা বিক্রি হয়ে গেছে। কে কিনছে ভাইজানরা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানির গরু কিনলেন 70,000 দিয়ে?
কুরবানির গরু 70,000।
গরু তো অনেক পছন্দের।
হ্যাঁ পছন্দ।
দামটা কেমন মনে হলো বলেন তো? যদিও স্বাভাবিক আছে।
স্বাভাবিকের মধ্যে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 70,000 দেখছেন বিক্রি হয়ে গেছে কুরবানির গরু 70,000-এ। চলে যাচ্ছে বের হয়ে।
70,000 বিক্রি হয়ে গেছে। চলেন আরো কিছু দেখাই আপনাদের। ভাই এটা কি অবস্থা বলেন তো?
ভাই নেওয়ার লোক নাই ভাই, লোক নাই।
নেওয়ার লোক নাই, গরু তো অনেক আমদানি। কত কয় কাস্টমারে?
75 80 ভাঙো,
75 80 ভাঙ্গো। আর লাস্ট কত চেয়েছেন?
85।
85-র নিচে হবে না?
না না না,
85-র নিচে হবে না, 75 80 ভাঙতে বলছে। তাহলে কি দামটা কেমন আজকের বাজারে?
বাজার খারাপ ভাইয়া, বাজার খারাপ।
বাজার খারাপ, দেখছেন বাজার বলছে খারাপ। তাহলে সর্বশেষ 85 হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
গোস্ত কেমন হবে আইডিয়া করতে পারবেন?
100 কেজি।
100 কেজি? হ্যাঁ 100 কেজি হবে। এগুলো কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এগুলো অলরেডি বিক্রি হয়ে যাওয়া গরু। এখানে একটা দেখছি, এটার কত দাম?
105 চাই।
105। তবে বেশ মোটা সোটা গরুটা, 105 চাওয়া। কত বেচা কেনার দাম?
90 বলে।
90 বলে। আর একটু বাড়তে হবে,
হ্যাঁ আরো বিক্রি হবে, এরকমই তো দিব।
মানে 92 হলে দেওয়া যাবে, এরকমই 92 হলে বিক্রি করতে চাই। এই তো মারি দেবে নাকি? ও বা, আর এটা ভাইয়া, এটা এটা ভাই, ভাই এটা কত চাচ্ছিলেন?
এটা 95,
কত বলছে ভাইয়া?
80 ভাঙ্গা ভাই,
80 ভাঙতে। বেচা কেনার লাস্ট চিন্তা ভাবনা?
80 হলে ভাই দিয়ে দিব।
80 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, অত কথা বলে আর লাভ নাই,
80 হলে তো, 80 হলে লাভ হবে না, ক্যাশ তো ক্যাশে ক্যাশে যে ছেড়ে দিবেন।
লাভ হবে না, ক্যাশ ক্যাশে ক্যাশে ছেড়ে দেবো ভাই, কি করবো বলো?
হ্যাঁ বাজার খারাপ।
বাজার খারাপ। 80 ভাঙেন তাহলে নেই। হ্যাঁ 80 ভাঙেন তাহলে ভাইয়া, ক্যাশটা লাভ তো দূরে থাক, ক্যাশটা ঘর করার জন্য চেষ্টা আছি। না 80 যদি ভাঙে তাহলে নিব।
80 ভাঙতে বলতে 80 বা তো অনেক বুঝাই, মানে কত ভাঙবে বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, 80 ভাঙে 75 নাই। ভালোই কইছেন ভাইয়া। হ্যাঁ 75,000 পাওয়া যাবে ভাই, কেন পাওয়া যাবে না, নিয়ে যাচ্ছে তো মানুষ। আচ্ছা নিজে ভাই আপনি দেখান আগে গরুটা।
নিয়ে যাচ্ছে না। কুরবানির গরু কিনতে আসছেন, ইনারা তো বলতেছে যে বাজারটা অনেকটা ডাউন হয়ে গেছে, আপনাদের কাছে কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই। বাজার তো এরা ছাড়ে না, বাজার তো ধরে আছে। ভাইয়া বলেন তো, আমরা নিচে বেশি দামে বিক্রি করতেছি, বাড়িতে পাওয়া যাইতেছে না, আমরা দিব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, বাজার কেউ ছাড়ছে না।
পারতেছে না। না
আচ্ছা আচ্ছা, আপনাদের তো কেনা না, ঠিক আছে, তো মোটামুটি ঠিক আছে, ধন্যবাদ।
আপনি গরুটাকে দেখান তো। আচ্ছা আপনি দেখান ভাই, অনেক আচ্ছা অনেকক্ষণ দেখেন, আপনি যদি কোনো খুঁত পান। হাটে আসছি, ওই যে ঢুকছি হাটে, কোন আপনি কোন? আমি কইলাম তো এই ভাইকে বললাম নাহলে ক্যাশটা ঘরে হলে তাও দিয়ে দিব।
দেন দেন, হয়ে যাক, লাইভে বিক্রি হয়ে যাক।
আচ্ছা কোন আপনি কোন ঠিক করে কোন?
না ঠিক করে বলছি, আমরা তো
75 বলছে।
দিবেন?
দিব কোন?
হ্যাঁ ওই দামেই
কোন? ভাইয়া হবে না তো।
আচ্ছা আপনি একটু বাড়েন, আপনি একটু কমেন,
আচ্ছা আপনি বলেন,
আপনি কমে যান, কমে যান।
আমি বেশি দাম 80,000 পুরো দিন যান, বেশি কথা বলে লাভ নেই।
80 দেখছেন, এটা দাম চলছে 80 এবং 75।
আমি এখন আপনাকে দিতে চাইছি ভাইয়া, অল্প দেয় আপনিও ছাড়তে পারছেন না, আমিও দিতে পারতেছি না ভাই, বেশি কথা বলে লাভ নাই।
দিয়ে দেন, দিয়ে দেন,
আমিও বলে দিছি।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দেখুক সবাই।
দিব বললে দিব
75 হবে,
আমি বলছি নেওয়ার মতোই বলছি, না নেওয়ার মতো বলিনি।
ভাইয়া রে, হইলে তো এত কথা।
75 কইছি,
হ্যাঁ
75 এবং 80।
ভাইয়া, ভাইয়া মনে করছেন আমি ঠেকে গেছি, কিন্তু
আমি তো দিয়ে দাম বলি নাই,
হ্যাঁ না ভাই তো ভালো দাম বলছে, একবারে 75 বলছে, কম বলছে নাকি?
আমারটা কি হতেছে বলছে ঠিক আছে,
আমি একবারে বলে দিছি আপনার
হ্যাঁ
80 চাইছি 75, দুই দাঁত বয়স।
75 বলেছি, আমি বলে দিছি। না যেটা বলছি যেটা যদি হয় আমরা উঠে নেব। আর ভাই লোকজন সহ আমি একাই আগে দাম বলছি।
আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন, আরো দেখো, এই জন্য কেউ যদি 90 ভেঙে আমার কাছে আইও।
তুমুল দাম চলছে 75 এবং 79।
আর ভাই ফ্রেশ মালে তো নিব, ফ্রেশ মাল হিসেবে
কুরবানি জিনিস তো ফ্রেশে নিবে।
ভাইয়া
কত কত চাইছেন?
79 চাই।
79।
আমি দিতে চাইছি এখন আপনাকে, লস করে শেষ।
না বলছি যদি হয়
ভাই দেখেন আপনি।
দেখছেন গরুটা হইতে হইতে কিন্তু হচ্ছে না, মানে 78 এবং 75-এর মধ্যে আটকে আছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাইলাম যে দেখাই দেই। এই পাশে দেখছেন যে আরো একেবারে আমদানি ভরপুর। এই আস্তে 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 আস্তে, এখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত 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 চাইছেন ভাই?
195 100।
আপনারা কত কইছেন?
আপনারা কইছি 72।
72, 72 আর 95। এইটা ভাই আসসালামু আলাইকুম। এই দাঁড়াও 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 দাঁড়াও, দাম কত, দাম কত ভাই? এটা ফিনিশিং 80। এটা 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 80। আর এটা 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 76। আর ওটা 80। ঠিক আছে, 80 আর 76। এটা দাম কত? 90। কত কয়? 75 76। বেচা কেনার দাম কত হলে বিক্রি করবেন? 82 পর্যন্ত। 82 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন আমদানি সংখ্যাটা অনেক বেশি। আমরা যদি সামনে যাই ও পাশ পর্যন্ত কিন্তু গরু উঠেছে। কুরবানির জমজমাট হাট চলছে। তবে হ্যাঁ ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, দাম কত, দাম কত? 95 চাচ্ছেন। এ কত কয় কাস্টমারে? 80। দেওয়া যাবে না? কত কত হলে? 85। 85 হলে এটা বিক্রি হবে। তো বাজারের সার্বিক অবস্থা কি?
বাজার সারা ভালো, আমদানি বেশি ভাই, কম আর কি
আমদানি বেশি, কেনা বেচা কম। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেয়াদবি করতেছে কেন এরা? বেয়াদবি করবে, ঠিক আছে, মারিস না।
মারিস না, মারিস না,
তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।